শেষ পর্যন্ত তোর মতো একটা শিক্ষিত সুন্দরী মেয়ের কপালে কিনা জুটলো ট্রাফিক পুলিশ। তারা শুধু রাস্তায় দাঁড়িয়ে বাঁশি ফু দিবে আর যানবাহন কন্ট্রোল করবে, তারা জীবনে সংসার কন্ট্রোল করতে পারবে না।
আমি এখন কি করব খালামণি? বিয়েটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না।
মেনে নিতে না পারলে ছেড়ে দে। রনি এখনো তোর জন্য অপেক্ষা করে জানিস। তুই রাজি থাকলে রনির সাথে তোকে আমি বিয়ে দিতে পারবো, তারপরে সোজা লন্ডন চলে যাবি।
তা কি আর সম্ভব খালামণি?
তুই চাইলেই সম্ভব। তুই কি ট্রাফিক পুলিশের সাথে সংসার করবি? এরা তো ঘুষ খায়, এর সাথে সংসার করতে পারবি? দেখ দেখ ট্রাফিক পুলিশটা কিভাবে রিক্সাওয়ালাটাকে মারধর করছে।
তাই তো,
স্যার মাফ করে দিয়েন স্যার,
রং সাইডে রিক্সা চালা আবার মাপ চাস?
ভুল লাগে স্যার, আর এরকম ভুল হবে না স্যার। আজকে একটা খাবো হয়নি স্যার।
আজকে তো রিক্সা ভাইগা ফেলামু।
স্যার স্যার এরকম সর্বনাশ করেন না স্যার, আমার এই রিক্সাটাই সম্বল স্যার। আমার বউ পোলাপান বাসায় না খায় মরবো স্যার।
মাফ করে তুমি যদি চা বিস্কুট কিছু ছাড়স।
দেখ দেখ কিভাবে ট্রাফিক পুলিশটা গরিবের পেটে লাথি মারতেছে। তুই বল, এরকম একটা লোকের সাথে সংসার করবি?
অসম্ভব খালামণি, সব ট্রাফিক পুলিশই সেম। চলো তো।
আরে না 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 না, একটু দাঁড়া, আর অনেক কিছু দেখার বাকি আছে তো।
কি বলছো?
ওই দেখ, গরিবের পেটে লাথি মারার জন্য তোর বড় চলে এসেছে।
তাই তো খালামণি, আমি আজ এর শেষ দেখে ছাড়বো।
ওই বেটা হা করে চেয়ার হইছিস কি লেগা? টাকা না দিলে রিক্সা নিয়ে তুই বাড়ি যেতে পারবি না।
দিদাজি স্যার, আমার একশো টাকাই আছে, আজকে ঘরে চাল কেনার পয়সা থাকবো না স্যার। এই নেন স্যার।
আল্লাহ, দেখছিস কত বড় ডাকাত কিভাবে ছোপের টাকাটা নিয়ে গেল। তোর জামাইটা কত লোভে দেখছিস, আজ তো জামাইয়ের মুখোশ খুলেই দিবি।
আমি আর নিতে পারছি না খালামণি, চলো তো।
আরে দাঁড়া দাঁড়া, দেখতে দে না তোর বর কি করে। আজকে তোর বড় মুখোশ খুলে তারপর এখান থেকে যাচ্ছি।
এটা আপনি কি করলেন? ওনার কাছ থেকে টাকা নিচ্ছেন?
না মানে স্যার, এই স্টুপিডটা স্যার রং রাস্তাতে রিক্সা নিয়ে আসছে স্যার।
তাই বলে একজন গরিব মানুষের কাছ থেকে আপনি টাকা নেবেন? এটা ট্রাফিক পুলিশের ধর্ম? এই আপনাদের মতো কয়েকজন হাতে গোনা ট্রাফিক পুলিশের অনৈতিক কর্মকাণ্ডের জন্য এই পুলিশ ডিপার্টমেন্টের বদনাম হয়।
স্যার আমার বিরুদ্ধে কমপ্লেন করবেন না স্যার, আমার চাকরিটা চলে যাবে স্যার, ঘরে বউ বাচ্চা আছে স্যার।
নিজেরটা তো ষোলো আনা বোঝেন, অন্যটা বুঝবেন না। এবার মতো আপনাকে ক্ষমা করলাম, নেক্সট টাইম কিন্তু আর আমি ছাড় দিব না। আরে আপনি রং সাইডে রিক্সা নিয়ে আসছেন কেন? হ্যাঁ, জানেন না রং সাইডে রিক্সা চালানো নিষেধ?
এরকম ভুল আর হবে না স্যার।
ধরেন টাকা ধরেন, আর এমন ভুল করবেন না, যান।
আপনার মানুষ না স্যার, আপনার মানুষ হয়ে ফেরেস্তা স্যার, এরকম ভুল আর হবে না স্যার।
যান, আর নেক্সট টাইম এই ভুল করবেন না, যান।
আরে ইয়ে মানে তোর বর মনে হয় ছোটখাটো ঘুষ খায় না, বড় বড় দান মারে, বুঝলি?
আমার যা বোঝার আমি সব বুঝে গিয়েছি খালা, এখন চলো।
এই অন্যের টাকা খায়, এগুলো ভালো না। বউ বাচ্চা আছে না, তারা মানুষ হইতে হবে না, এগুলো করেন না। যান ডিউটিটা করেন। হ্যাঁ।
কি সংসার করবে না মানে? কি বলছো শেফালি তুমি?
এরকম একটা ঘুষখোর বাটপা ছেলের সাথে মোমো সংসার করবে না। আজ আবিরের মুখোশ খুলে গেছে।
শেফালি, তুই এটা কি বলছিস? আবির এরকম ছেলেই না, তুই নিশ্চয়ই ভুল দেখেছিস।
আমি তো সবসময় বলি দেখি আপা, তুমি মা হয়ে কি করে পারলে নিজের মেয়ের জীবনটা নষ্ট করে দিতে? শোনা আপা, মোমো বলে দিয়েছে আবিরের সাথে আর সংসার করবে না। আবির বাসায় আসলে যেন বলে দেওয়া হয় মোমো জীবন থেকে যেন সরে দাঁড়ায়।
এই জন্য মোমো ফোন দিয়েছিল, আর আমি আমি কিনা ওকে নিয়ে স্বপ্ন সাজাতে বসেছিলাম।
আবির, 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 আবির এসে এভাবে চলে গেল কেন?
তুই আমার মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিয়েছিস। তুই শেফালিকে বলেছিস তুই নাকি আবিরের সাথে সংসার করবি না।
বাবা আমি তো।
তুই চুপ কর। তুই তোর খালাকে চিনিস না? হ্যাঁ, যে জায়গায় যায় প্যাচ লাগায়। ওকে বলা মানে হচ্ছে কি আত্মীয় স্বজন সবাইকে বলে বেড়ানো যে তুই আবিরের সংসার করবি না।
আমি আজ ব্যর্থ। বাবা হয়ে মেয়ের জীবনের জন্য কি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম? আবিরের মতন ছেলে হয় না। এ কি করলি মা তুই? বাবার প্রতি এতটুকু আস্থা ছিল না তোর?
এই কি হয়েছে
বাবা, বাবা কি হয়েছে তোমার?
খারাপ লাগছে?
বাবা, মা, কি হলো?
কেমন জানি করছে তোর বাবা। ভাই আপনি একটু অ্যাম্বুলেন্সে খবর দেন।
বাবা,
আমার আমার খুব খারাপ লাগছে,
আজ আবির যদি রাস্তার ট্রাফিক জ্যাম না সরাতো তাহলে তোর বাবা রাস্তায় শেষ হয়ে যেত। যে ট্রাফিক পুলিশকে এতটা অবজ্ঞা করেছিস, আজ সেই ট্রাফিক পুলিশের জন্য তোর বাবা মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছে।
বাবা, বাবা তোমার কি খুব কষ্ট হচ্ছে? এই ভাই একটু জলদি যান না।
রাস্তায় তো এত জ্যাম, গাড়ি তো লড়েই না।
এখন কি হবে? যে করে হোক বাবাকে হাসপাতালে নিয়ে যেতে হবে এখনই।
আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর। আল্লাহ, এত জ্যাম ঠেলে কখন আমরা পৌঁছাবো হাসপাতালে?
প্রচন্ড ব্যথা করছে।
বাবা একটু সহ্য করো। ভাই কিছু একটা করেন না, আমার বাবার খুব কষ্ট হচ্ছে।
আমি কি করবো, রাস্তায় কি জ্যাম আমি লাগাইছি?
আল্লাহ, তুমি আমার স্বামীকে বাঁচাও, রক্ষা করো আল্লাহ।
মা তুমি কেঁদো না মা, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। ভাই যেভাবেই পারেন আমাদেরকে হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করে দেন।
কি যে করমু, রাস্তায় এত জ্যাম, আজকে হঠাৎ কইরা এত জ্যাম বাইজা গেল গা।
হায় আল্লাহ, এখন কি হবে? ভাই আমি গাড়ি থেকে নামবো, দরজাটা খুলেন।
আপনার কি মাথা খারাপ হয়েছে? নামবেন কেন?
আমি গাড়ি থেকে নেমে জ্যাম ছাড়ানোর চেষ্টা করি। ভাই প্লিজ আপনি অ্যাম্বুলেন্সের দরজাটা খুলে দিন, আমাকে নামতে দিন।
এই লকটা খুইলা নামেন।
বাবা একটু সহ্য করো, আমি দেখছি।
শেফালি, দেখেছিস আমাদের জামাই আজকে আমাদের জন্য কি করেছে?
সরি আপা, কারো সম্পর্কে আসলে কোনো কিছু না জেনে মন্তব্য করতে নেই।
সত্যি আবির একটা হীরের টুকরো ছেলে। আসলে পেশা দেখে কোনো মানুষকে যাচাই করা ঠিক না।
ভাগ্যিস আপনি পেশেন্টকে সময় মতো নিয়ে যাচ্ছেন, নাহলে পেশেন্টকে বাঁচানো যেত না। পেশেন্টের প্রতি একটু কেয়ার করবেন।
শুনলে তো, বাবা আউট অফ ডেঞ্জার। বাবার দিকে খেয়াল রেখো, আর কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে সাথে সাথে কল করো। আমি আসি।
আসি মানে কোথায় যাচ্ছ?
আমার গন্তব্যে।
ফুল কার জন্য এনেছিলে?
একজন ভুল মানুষের জন্য, যার মিস কল পেয়ে আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিলাম। কিন্তু যখন তার বাসার সামনে যাই তখন শেফালি খালার মুখ থেকে শুনতে পাই সে নাকি আর সংসার করবে না। তখন তখন আমি বুঝে নিলাম যে আসলে মিস কলটা ফিরে আসার ছিল না, মিস কলটা ছিল বিদায়ের।
আমি তোমাকে কল দিয়েছিলাম আমাকে নিয়ে যাবার জন্য। শেফালি খালা বাবা মাকে মিথ্যা বলেছে। আমি দূর থেকে সেদিন তোমাকে দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, তোমার সততা দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, আর সে কারণেই তোমার কাছে ফিরে যেতে চেয়েছিলাম। কিন্তু শেফালি খালা এটা কি করলো?
আমার তোমরা মাফ করে দাও, আজ আমার জন্য যত ঝামেলা হয়েছে। আমি যদি মিথ্যা কথা না বলতাম তাহলে দুলাভাই সুস্থ থাকতো। বাবা আবির, তুমি মোমোকে ভুল বোঝো না, মোমোর জন্য তুমিই সেরা।
কিন্তু খালা, আপনার সেই লন্ডনের পাত্র কি হবে?
ধুর, আমার এত ভালো একটা বর থাকতে আমি কেন শুধু শুধু লন্ডনী পাত্রের কথা ভাববো? আমি সারা জীবন এমন সৎ, আদর্শবান আর বিশাল হৃদয়ের অধিকারী ট্রাফিক পুলিশের বউ হয়েই থাকতে চাই।
তুমি কিন্তু বাজিতে হেরে গেলে, মনে আছে সেই বাসর ঘরের কথা?
হুম, মনে আছে। তিন মাস তো দূরের কথা, তিন সপ্তাহ লাগেনি আমার মন জয় করতে।